আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমাদের ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা আপলোড করা হবে, সকলে দেখতে পারবেন আমাদের গাড়ি বানানোর, তৈরি করার ভিডিও। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন। আমাদের সাথে যোগাযোগ করার আমাদের কারখানার এই যে নাম্বার দেখতে পাচ্ছেন। এই যে দেখেন মোটর কন্ট্রোলার, চারটে ব্যাটারি আছে, এই যে easy bike battery, 2000 watt motor controller. এই দেখেন, আমাদের গাড়িটা আজকে ডেলিভারি যাবে। চাক্কাটা দেখেন, এই যে 412, রিংটা খুব মজবুত, 4 স্টিকের রিং, একটা স্পেয়ার চাকা পাবে সাথে। যে দেখেন, অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই সাইডে গাড়িওয়ালার নাম ঠিকানা দেওয়া আছে। একটা টুল বক্স একদম ফ্রি পাবেন। এই যে এই গাড়িটাতে 1 টন লোড মারতে পারবেন। দেখেন, রোডে অনেক কেদো, বৃষ্টি হয়েছে। আমরা ছোট একটা সিঙ্গেল রোডের ভিতরে ভিডিওটা করতেছি। অবশ্যই ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। অনেক ভাই আছেন আমাদের ভিডিও দেখে যদি কেউ কারখানায় আসেন, তাদের জন্য অবশ্যই কারখানার তরফ থেকে ডিসকাউন্ট আছে, ছাড় পাবেন।
আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিও দেখে এসে গাড়ি বানানোর ইচ্ছুক আছেন, অবশ্যই তাদের জন্য কোম্পানি অনেকটুকুই ছাড় দেবে, বোনাস দেবে। একটা স্পেয়ার চাক্কা ফ্রি। স্পেয়ার চাক্কাটা তোলা হয় নাই ভিডিও করার কারণে। দেখেন, দেখেন আবার এদিক থেকে ভিডিও হচ্ছে। আশা করি সকলে ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন। আশা করি সবাই ভালো থাকেন। আমাদের কারখানার নাম্বারটি আবারও দিচ্ছি, যে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আশা করি সকলে ভালো থাকেন। এই শুভকামনা নিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।